আসসালামু আলাইকুম। চাকরি সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তির ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এবারে আমরা জেনে নেব আপনাদের একটি কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তি। ফায়ার ফাইটার পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ করা হবে। অর্থাৎ মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি লিমিটেডের ফ্যাক্টরি কমপ্লেক্স, সুগার সাইট, মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জের নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগ থেকে নিম্নবর্ণিত পদে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ও দক্ষ জনবল নিয়োগ করা হবে। আপনাদের এখানে সরাসরি নিয়োগ করা হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব আপনাদের এই নিয়োগের জন্য কি কি করতে হবে, কিভাবে আবেদন করবেন এবং আপনাদের কোন কোন সুযোগ সুবিধা থাকবে। বিস্তারিত ধারণাটি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। সবাই পুরো ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে আপনাদেরকে সরাসরি সাক্ষাৎকার করতে হবে। অবশ্যই সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে মেঘনা গ্রুপে এই চাকরিটি নিতে পারবেন। এখানে বাংলাদেশের সকল জেলার লোকজন আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদের আবেদন পদ্ধতির জন্য আপনাদের এখানে পদ রয়েছে ফায়ার টেন্ডার অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমানে এবং ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীকে বিআরটিএ অনুমোদিত ভারী মোটরযান চালানোর বৈধ লাইসেন্স ও এর মেয়াদ কমপক্ষে পাঁচ বছর হতে হবে। এসএজু ফোম টাইপের ফায়ার টেন্ডার, এসএজু ওয়াটার টাইপের ফায়ার টেন্ডার বা অগ্নি নির্বাহক গাড়ি চালানোর অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর থাকতে হবে। বাম দিকে স্টিয়ারিং সম্বলিত গাড়ি চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনাদের মাসিক বেতন ধরা হয়েছে চব্বিশ হাজার টাকা। অন্যান্য যে সকল সুবিধা রয়েছে, প্রতিদিন আট ঘন্টা ডিউটি, উৎসব ভাতা ও অন্যান্য যা কিছু আছে আপনারা পেয়ে থাকবেন। এছাড়া রয়েছে বার্ষিক ইনক্রিমেন্ট, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি, নিয়মিত বেতন প্রদান, কর্মস্থলে প্রশিক্ষণের ব্যবস্থা, সীমিত চিকিৎসা সেবা, বিনামূল্যে বাসস্থান ও স্বল্প মূল্যে আহারের ছাড়ও অন্যান্য সুবিধা রয়েছে। এবার আপনাদের আবেদন পদ্ধতি, আপনারা কিভাবে আবেদন করবেন। প্রার্থীকে অবশ্যই দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ফটোকপি বাধ্যতামূলক, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র সত্যায়িত ফটোকপি, নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের জন্য আগামী উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে চার জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত দাপ্তরিক কার্যদিবসের সকাল দশ ঘটিকা থেকে দুপুর দুই ঘটিকা পর্যন্ত আপনাদেরকে সশরীরে তাদের নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের হেডকোয়ার্টারে সুগার সাইট, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিতে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এটি রয়েছে মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। উক্ত ঠিকানায় আপনাকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। জরুরি প্রয়োজনে তাদের যে নম্বরটি রয়েছে এই নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া বিশেষ দ্রব্যস্টেজ রয়েছেন, সাময়িক সদস্যদের চাকরি হতে অবসানের প্রত্যয়নপত্র সাথে আনতে হবে, কিন্তু যে কোনো কারণে সাময়িক বাহিনী হতে বরখাস্ত সদস্যদের আবেদন যোগাযোগ করার প্রয়োজন নেই। এখানে একটি ফায়ার ফাইটার পদে সবথেকে ভালো একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং এখানে আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে তাদের মাধ্যমে চাকরিটি নিয়ে নিতে পারেন। তো আপনারা যারা উক্ত যোগ্যতা সম্পন্ন আছেন অবশ্যই আপনারা যোগাযোগ করে উক্ত তারিখের মধ্যে আপনারা চাকরি প্রত্যাশী যারা আছেন চাকরিটি নিতে পারেন। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।